আপনারা দেখছেন এ এম পি নিউজ সত্যের সাথে সত্যের পথে আর আমি আপনাদের সাথে রয়েছি এস বি রহমান এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর প্রাকৃতিক দুর্যোগ রেমালের তাণ্ডব তখনও শুরু হতে অনেক ঘন্টা বাকি তার আগেই ভেঙে পড়ল একটি আস্ত পোল হাওড়া সাঁকরাইলের হালি শহরে অবস্থিত একটি পোল সাঁকরাইলের একাধিক গ্রামের বহু সংখ্যক মানুষ প্রতিদিন যাতায়াত করতেন এই পোলের উপর দিয়ে কিন্তু গত রবিবার হঠাৎ স্টোন চিপ ভর্তি চার চাকা গাড়ি পোলট্রির উপর দিয়ে পারাপার করার সময় পোলট্রি মাঝখান থেকে ভেঙে যায় তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই গাড়ির চালক পরিস্থিতি বুঝতে পেরে গাড়ি থেকে নেমে পড়েন গ্রামবাসীদের কাছ থেকে জানা যায় দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে এই পোলটি প্রশাসনিক বিভিন্ন দপ্তরে জানানোর পরেও শুরু হয়নি এর কাজ রবিবার বিকালে পরপর তিনটি পণ্যবাহী লরি পারাপার হচ্ছিল ওই পোলট্রির উপর দিয়ে দুটি লরি পার হয়ে গেলেও তিন নম্বর লরিটি পারাপার হওয়ার সময় ভেঙে পড়ে হালি শহরের পুলটি। গ্রামবাসীরা চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব পুলটি মেরামতের কাজ শুরু হোক ব্যুরো রিপোর্ট এ এমপি নিউজ সাত থেকে আট বছর পুলটা হচ্ছে আট করব কাল করবো খালি দুপক্ষে বলছে পঁচিশগা জমি মাদ্রাসার জমি এ বলতে দেবো না প্রধান এসে প্রধানের স্বামী এসে মানে কাশ্মীর মানে জেলা পরিষদ এম গেল এ দেখে গেল এমপি দেখে গেল পোল হচ্ছে আজ মতো পোলটা ওরা করতে পারল নি দুর্ভাগ্যজনক মানে এক ভদ্রলোক আমাদের ইটের ঘর করবে আসলগুচ্ছি আনছিল তিনটে গাড়ির মধ্যে দুটো গাড়ি পার হয়ে গেছে একটা গাড়ি নিচে পেয়ে গেছে দুর্ভাগ্য আর কিছু আমাদের বলার বক্তব্য নেই এবার জনগণ রায় জনগণ দেখুক ফোনটার অবস্থা খুবই খারাপ ছিল অনেক দিন ধরেই মানে বলা হয়েছে হ্যাঁ আরও সব অন্য অন্য মানে নেতাদের বলা হয়েছে আমরা গ্রামবাসী হিসাবে আবেদন করেছি হ্যাঁ যাতে আমাদের ফোনটা ঠিক করে দেওয়া হয় কিন্তু এখনও অবস্থা ঠিক করা হলো না উপরন্ত দেখা গেল একটা দুর্ঘটনা ঘটে গেছে বড় একটা লরি সে টেস্টামচিপ নিয়ে যাচ্ছিলো এখন এই অবস্থা ঘটে গেছে হ্যাঁ প্রতি সরকার একটু পদক্ষেপ নিয়ে আরও ভালো ধরনের করে দেয় এই আমাদের ক্যামেরা করেছে প্রতিশ্রুতি বারবার দিয়ে গেছে এখন এখনো বলতে হচ্ছে না আচ্ছা ভিডিও দেওয়া হয়েছে জেলা পরিষদ দেওয়া হয়েছে পঞ্চায়েত আবেদন দেওয়া হয়েছে এ দেওয়া হয়েছে প্রতিশ্রুতি ওরা অনেকবার দিয়ে গেছে আজ হবে কাল হবে তাছাড়া আর একটা কথা হচ্ছে অনেকবার ভিডিও কপি করে নিয়ে গেছে মাপ নিয়ে গেছে বলটা পুনরায় হলো না শেষ পর্যন্ত আজকে পোলটা ভেঙে গেল অনেক অনেকবার ইনকোয়ারি তো হয়েই গেছে সরকার তো অনুরোধ হয়ে গেছে মানুষ প্রতিশ্রুতি দিয়ে চলে যাচ্ছে কাজ তো হচ্ছে না আজকে তিনটে স্টম্পিবের গাড়ি যাচ্ছিলো দুটো পার হয়ে গেছে তিনটের মাথায় পোল্টা ভেঙে পড়ে গেছে এই ধরনের সাড়ে পাঁচটা ছটার সময় হয়তো কোনো খবর নেই ড্রাইভার ছিল বাকি কোনো যদি স্কুল গাড়ি ফাড়ি ফেলে যাই তো স্কুল গাড়ি এই সময় হলে হয়তো ক্ষতি হতো তো পাবলিক ছিল না কেউ ড্রাইভার ছিল কেউ হতাহত হয় এরপরে আমাদের আমাদের কানি কান্দিপুর ধরুন ঘোড়াঘাট পনের চড়া এলাকা আমরা চাইছি পড়তে পর্যন্ত তাড়াতাড়ি হোক